কথা, মানে যেটা করিলে মানুষ নরকগামী হবে। পরনিন্দা পরচর্চা করুন, নিমন্ত্রণ লাগবে না, সবাই এসে বসে থাকবে, আপনার কথাটা শুনবে। এখন ঝগড়া করুন, আপনার নিমন্ত্রণের কোনো প্রয়োজন নেই, একাই এসে বাড়ি ভরে যাবে। আপনি বলবেন আপনারা চলে যান, কিছু হয়নি, বলবেন না একটু দেখেই যাই কিটা হইল। তাহলে নিমন্ত্রণ ছাড়া ঝগড়া করলে চলে আসে, আর গীতা ভাগবতের কথা বললে নিমন্ত্রণ করলেও আসে না। তাহলে আমাদের মন কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তাহলে এই মন দিয়ে আমরা ধর্মটা কি করে করব? তো ওই চিন্তা তো ভগবান করছেন যে জীব তো কিছু পারবে না, তাই ওদেরকে সহজ দিতে হবে, যেটা আমি কোনোদিন দেইনি, যেটা আমি কখনো প্রকাশ করি না, যেটা গচ্ছিত রেখেছি, সেই নিগুম তত্ত্বটা আমি আবার এই কলিহত জীবকে দিয়ে দিই। এই জন্য তিনি এই নিগুম তত্ত্ব প্রকাশ করলেন। ব্রহ্মা আফসোস করে বলছে, হে গোবিন্দ, তুমি তো আমাকে মানুষ বানালে না, তাতে আমার দুঃখ নেই, তুমি মানুষের নিচে আমাকে জন্মগ্রহণ করে দাও। আমি চাই না ব্রহ্মলোকে থাকতে, আমি চাই না ব্রহ্মা হয়ে থাকতে, আমি তৃণলতা গাছ হয়ে এই পৃথিবীতে জন্ম নিতে চাই। মানুষ হইতে গেলে সুকৃতির প্রয়োজন, সবাই তো মানুষ হতে পারবে না, সকলের তো সেই সুকৃতি হবে না। তা আমি ব্রহ্মা, তা আমার যদি মানুষ হওয়ার যে সুকৃতি সেটা যদি না থাকে, নাও তো থাকতে পারে। তুমি যদি আমাকে মানুষ বানানির উপযুক্ত মনে না করো, তাহলে তুমি আমাকে তৃণলতা গাছ বানিয়ে পাঠাও, আমি এই মানুষের নিচে থাকি, তাদের পদধূলি যেন আমি সদা সর্বদা লাভ করতে পারি। কারণ তুমি এ কথাটাও বলেছ, দেহি বড় বল্লভ মুদারম, দেহি বড় বল্লভ মুদারম, আমি আমার ভক্তের চরণ ধুলি মস্তকে ধারণ করি। তুমি এই কথাটা বলো এবং ধারণও করো। কেন করো? তুমি কেন লালায়িত তার জন্য? কেনই বা তুমি গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ভূলোকে এসেছ? ভগবত তত্ত্ব ছেড়ে দিয়ে তুমি জীব তত্ত্বে চলে এসেছ। ঐশ্বর্য পরিত্যাগ করে তুমি কাঙ্গাল নাম ধরেছ।
এসব কেন, কিসের আশায়, কি নাই তোমার কাছে যা তুমি এখান থেকে নিতে এসেছো? ভক্তের চরণ ধুলির মধ্যে যদি কিছুই না থাকবে তাহলে সেটা তুমি মস্তকে ধারণ করো কেন? অথচ আমি ব্রহ্মা করতে পারছি না। যদি আমার পৃথিবীতে জন্ম হতো, আমি গাছও হতাম, তবুও তো তোমার ভক্ত আমার উপর দিয়ে বিচরণ করত, তাদের চরণ ধুলি আমি পেতাম। দেখুন, জ্ঞানী যারা ছোট হতে চায় তারা, আর স্বল্প বুদ্ধি যারা বড় হতে চায় তারা। আমরা তো সবাই বুদ্ধিমান, অনেক জ্ঞান বুদ্ধি আমাদের আছে, তাই আমরা কেউ কারো কাছে কেউ ছোট হতে চাই না। আমরা সবাই বড় হতে চাই, বড় বড় টাইটেল ব্যবহার করে বড় হচ্ছি, হ্যাঁ, শিক্ষায় দীক্ষায় বড় হচ্ছি, বাড়িঘর চাকচিক করে বড় হচ্ছি, হ্যাঁ, পরিবেশটা সুন্দর করে বড় হচ্ছি। মানে আমি নিজেকে এমন জায়গায় প্রতিষ্ঠিত করতে চাই যে আমার সমান কেউ হতে পারছে না, হ্যাঁ, আমি সবার উপরে, মানে এটা আমরা চাই। অথচ সৃষ্টিকর্তা ব্রহ্মা ব্রহ্মলোকে থাকেন, তিনি কিনা সেটা পরিত্যাগ করে এই ভূমিতে এসে, এই ভুলুকে এসে আবার মানুষের নিচে জন্ম নিতে চায়। তো ওটা বোকা নয়? আমাদের মতো বুদ্ধি ব্রহ্মারও নেই। আমরা বড় হতে চাই আর সে ছোট হতে চায়। এই জন্য মহাপ্রভু বললেন, যে হবে ছোট সে হবে বড়, আর যে হবে বড় সে হবে ছোট। ভালোবাসা কে পায়? এই যে মোবাইল ভালোবাসা বন্ধ করুন। ভালোবাসা কখন পায়? যখন ছোট থাকে তখন পায়। সন্তানকে ছোট সময় যে আদর ভালোবাসাটা দেন, ওটা কি বড় হলে দেন?
হরি বল, হরি বল।
হুম, বুকে নিয়ে শুয়ে থাকেন, হ্যাঁ, আমাকে ছাড়া সন্তান শুইতেই পারে না, ঘুমাতেই পারে না, হ্যাঁ, কত ভালোবাসা। মাকে ছাড়া সন্তান থাকতে পারে না, সকলেরই আমরাও তাই করেছি। কিন্তু যখন বড় হয়েছি তখন তো মা আমার কাছে থাকেনি, আমাকে আলাদা করে দিয়েছে। হুম, ভালোবাসা আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। কিন্তু যখন আবার বিবাহ করানো হয়েছে, আর একটু আলাদা করে দেওয়া হয়েছে, দূরে সরিয়ে দিয়েছে, আলাদা রুম করে দিয়েছে, তাই না? তাহলে আমি যত বড় হচ্ছি ততই কিন্তু ভালোবাসা ছেড়ে দিয়ে দূরে চলে যাচ্ছি। এটা আমাদের শিক্ষা, এখান থেকে আমাদের শিখতে হবে। ভগবানও বললেন, যদি কেউ বড় হয়ে যায় তাকে আমার কাছে রাখতে পারি না, কিন্তু যদি সে ছোট হয়ে থাকে আমি তাকে আগলিয়ে রাখতে পারি, আমি তাকে ছাড়া থাকতে পারি না।
রাধে রাধে।
হ্যাঁ, তাহলে আমরা কোনটা চাই, কোনটা ভালো, কোনটা বেছে নিব আমরা?
নিতাই গৌর হরি বল।
তাহলে কেন এত অহংকার, কেন বড় লোকই হতে চাই, কেন বড় বড় কিছু চিন্তা করতে চাই? এগুলো আমাদের শিক্ষা। তার পরিবর্তন যদি না হয়, সাধুগুরু বৈষ্ণব হলে সে ভ্রষ্ট হবে। মানে যদি এই বড় হওয়ার যে প্রবণতাটা সেটা যদি না কমে, সে যদি গুরুদেব হয় সেও ভ্রষ্ট হবে, সে যদি কোনো মহৎ ব্যক্তি হয় সেও ভ্রষ্ট হবে, বৈষ্ণব হলে সেও ভ্রষ্ট হবে। কারণ অহংকারের পতন হবে, সে যেই হোক। কিন্তু আমাদের মধ্যে কিন্তু এটাই সমস্যা, অহংকার, হিংসা। এই যে হিংসা, যে হিংসার মধ্যে কলিকে জায়গা দেওয়া হয়েছে যে হে কলি, আমি তোমাকে হিংসার মধ্যে জায়গা দিলাম, এখানে থেকো।
হুম।
এই জন্য কলি বলেছিল যে হিংসা করবে আমি তাকে ধরব, এটা আমার জায়গা, যেই আসবে আমি তাকেই ধরবো। এখানে সাধুগুরু বিচার করা হবে না, যেই আসবে তাকেই ধরবে। কলি কাউকে ভয় পায় না, তার জায়গায় যে যাবে তাকেই ধরবে। যে মিথ্যা কথা বলবে আমি তাকেও ধরব, এটাও আমার জায়গা, আমার মায়ের নাম মিথ্যা, এটা আমার মার জায়গা, ওটাও আমার অধিকার। হিংসা থেকে কলির জন্ম, কারণ হিংসা হলো কলির বাবা, কলির বাবার নাম হিংসা। তে উত্তরাধিকারী সূত্রে ওটার মালিক তো কলি, বলছে ওটা আমার বাবার জায়গা, এখানে যে আসবে আমি তাকে ধরবো। আবার যে লোভ করবে আমি তাকেও ধরবো, ওটা আমার বইনের জায়গা। কারণ কলির বংশটা এমন, সব কিছু দিয়ে, ওর ভালো কিছু নেই। আর আমি হলাম নিজেই কলহ, যেখানে কলহ হবে, ঝগড়া হবে, সেখানেও আমি থাকি, ওটা আমার জায়গা। তে কলির কিছু জায়গা আছে, আমরা কিন্তু বারবার কলির জায়গাতেই যাই, কলি আমাদের জায়গায় আসে না। কারণ কলিকে নিষেধ করা হয়েছে। পরীক্ষিত মহারাজ বলেছিলেন, হে কলি, আমি তোকে যে পাঁচটা জায়গা দিলাম, তুই এই তার মধ্যে থাকবি, তার বাহিরে যাবি না। যদি যাস আমি তোকে মেরে ফেলবো, তুই কথা দে। তখন কলি কথা দিয়েছিল, হে মহারাজ, আপনি আমাকে যে পাঁচটা স্থান দিয়েছেন আমি এই পাঁচটা স্থানের মধ্যেই থাকবো, এর বাহিরে যাব না। কিন্তু এখানে আমার একটা কথা আছে, সেই কথাটা হলো, যদি কেউ আমার জায়গায় প্রবেশ করে আমি কিন্তু তাকে ছাড়ব না।
কারণ তুমি তো আমাকে দিয়ে দিয়েছো, এখন এটা অধিকার তো আমার। তা আমার জায়গায় কেউ আসবে, আমি তাকে ছেড়ে দিব? আমি তাকে ধরবো। দেখুন কলি কত বড় কথা বলেছে, তার জায়গায় গেলে সে ধরবে। আমরা কত বড় বেহায়া। আচ্ছা, এখন যদি আপন ভাই আপন জালে বলে তুই আমার ঘরে আসবি না, আসলে আমি তোকে ধরবো, আচ্ছা যদি বলে কি করবেন? বলতেই তো পারে। যাবেন ওর ঘরে, যাবেন ওর জায়গা দিয়ে যাবেন, ঠেঙ্গা করে ভেঙে ফেলবো।
জীবনে জীবনে
মানে যদি বলে যাবেন না ওর বাড়ি দিয়ে, কোনোদিন ওর মুখ দর্শন করব না, এত বড় কথা বলেছে। এই যে শুনেছ, বাড়িঘর চতুর্দিক দিয়ে বাউন্ডারি করো, ওর মুখ আর দেখতে চাই না, কারণ এত বড় কথা বলেছে, আমি আর কোনোদিন ওর কাছে যাব না, ওর বাড়িও যাব না। কি আমরা জিত করি না, পরিত্যাগ করি না? তে এখানে যদি আমরা এত বড় জিত করতে পারি, তাহলে কলির বেলায় কেন পারি না? কলি যে বললো আমার বাড়ি আসলে আমি ধরবো, তখন কেন জিতটা করেন না? যে কত বড় কথা বলেছে কলি, আমি তোর বাড়ি যাব না, যেখানে মিথ্যা কথা হবে আমি সেখানে যাব না, বাহ, যেখানে হিংসা হবে সেখানে যাব না, যেখানে লুট করা হবে সেখানে যাব না, যেখানে ঝগড়া হবে সেখানে যাব না, যেখানে তাস খেলা জুয়া খেলা হবে সেখানে যাব না, যেখানে সোনা দানা থাকবে সেখানে যাব না। এগো ওটা জিত করবেন, ওটা।